এই হাঁস খেলা আমরা হাঁস চাচ্ছি, হাঁস প্রতিযোগিতা, যে হাঁস ধরে নিতে পারে হ্যাঁ নিয়ে যাবো, ঠিক আছে? হাঁস প্রতিযোগিতা, হাঁস মহান বিজয় দিবস উপলক্ষে আমরা হাঁস খেলা ছাড়ছি। আমরা চার হাঁসের খেলা যে ধরে ধরে নিতে পারে। আজকে আমরা বিজয় দিবস উপলক্ষে আমরা হাঁস খেলা দিলাম, যে ধরে নিতে পারে, যে ধরে নিতে পারে হাঁস খেলা, হাঁস খেলা হবে, খেলা হবে।
আসলো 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 আসলো।
আমাদের ছোট ভাই সনি আজকে বিজয়ে বিজয়ে ফার্স্ট হাত ধরছে, দেখছেন সম্মানিত দর্শক। মহান বিজয় দিবস উপলক্ষে আমরা যে হাঁস খেলার প্রতিযোগিতা দিয়েছি, আজকের মধ্যে ফার্স্ট প্রাইজ আমাদের সনি ছোট ভাই, দেখছেন হাঁসটা ধরে নিয়ে আইছে। এত শীত, এত ঠান্ডা, কনকনে পানিতে নাইমা ওরা হাঁসটা ধরে নিয়ে আইছে। দর্শক আর দর্শক, দর্শক আর দর্শক। ধরেন ধরেন ধরেন।
উচিত ছিল সাইরে সবাই বুঝতে থাকতো সাঁতার মাতার দিত।
ওরে! এ 3 নম্বর প্রতিযোগী, 3 নম্বর, 3 নম্বর। হাঁস খেলায় প্রথম স্থান অধিকার করছে আমাদের সনি। পুরস্কার দিচ্ছেন লোকমান ভাই, সলমান কাকা, সবুজ ভাই। দ্বিতীয় স্থান আমাদের ফারুক ভাই হাঁস খেলায়। তৃতীয় স্থান, তৃতীয় স্থান আমাদের স্বাধীন, বিলাল ভাইয়ের ছেলে।